আমাদের গ্রামের মেলার ছিল এটা শেষ দিন। এই দিনে প্রথম প্রতিযোগিতা ছিল গো অ্যাজ you like, তারপরে উদ্বোধনী সঙ্গীত, তারপরে ছিল হোল নাইট প্রোগ্রাম। সেখানে আমরা প্রচণ্ড এনজয় করেছি। আর এখানে বাইরের অনেক টিম এসেছিল গান গাইতে। অবশ্য আমাদের গ্রামের যিনি গান গান উনিই এনেছিলেন এই টিমটাকে, ওনারই টিম এটা। তো এখানে অনেক মেয়েরা গান গাইছিল, অনেক ছেলেরা গান গাইছিল, কিন্তু আমার খুব ভালো লেগেছে এই গানগুলো। আর মানে প্রচণ্ড এনজয় করেছি ওনাদের গানে। আমরা তো রীতিমতো তাল দিয়ে দিয়ে নাচও করেছি সবাই মিলে। তো বড় ছোট সবাই সেদিনকে ছিল আমার বন্ধু, আর সেদিনকে প্রচণ্ড এনজয় করেছি। দেখেই বুঝতে পারছো, একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি, মানে একটু তাড়াতাড়ি করে দিয়েছি, স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে তোমাদের বোরিং না লাগে ভিডিওটা, তাই জন্য। তো তোমরা দেখতে থাকো। তো নাচ করছিলামই, তার সাথে আরেকটা বিশেষ পাওয়া যেটা হচ্ছে, যিনি গান গাইছিলেন তিনি আমাদের কাছে মানে আমাদের নাচ দেখে উনিও ওই স্টেজে আর থাকে মানে দাঁড়িয়ে থেকে আর গান গাইতে পারলেন না, আমাদের সাথেও যোগ দিতে চলে এলেন এবং আমাদের সাথে রীতিমতো গান গাইছিল আর বলছিল গান গাইতে, উনিও নাচ করছিলেন আমাদের সাথে। আমরা মেয়েদের আলাদা টিম ছিল, তো আমরা সবাই মিলে ডান্স করছিলাম, আর ছেলেদের আলাদা টিম ছিল। তো ছেলেদের মধ্যে আমার ভাইও কিন্তু এবারে প্রচণ্ড নাচ করেছে। এরকম মজা আমরা মানে আগে এরকম করিনি, এবারে রাত জাগতে পেরেছি। আগে কোনোবারে আমরা জাগিনি এরকম রাত, রাত জেগে ডান্সও করিনি, কিন্তু এবারে হয়েছে মেলাতে মানে পুরো ফুল এনজয় করেছি। তো দেখতে পাচ্ছ সেটা ভিডিওতেই। আর এরপর দেখাচ্ছি আমার ভাইয়ের নাচ। দেখতে এইদিকেই এই লাল জামা পরে যে নাচ করছে সেটাই হচ্ছে আমার ভাই। প্রচণ্ড দারুণভাবে নাচ করছে একা একাই।
আর মাঝে মাঝে ওর দাদাগুলো একটু ওর সাথে তাল মেলাচ্ছিল, কিন্তু ও পড়ে গেছিলো একা বেচারা, কারণ ওর থেকে বয়সে বড় ছিল ওর সব বন্ধু যারা নাচ করছিল দাদাগুলো, তো ওকে ঠিক নিচ্ছিল না, এটাই হয়েছে সমস্যা। কিন্তু তাও ও এনজয় খুবই করেছে, মাঝে মাঝে সবাই ওর সাথেও নাচ করেছিল। তো আমরা মোটমাট ভালোই কেটেছে আমাদের পুরো গোটা মেলাটা। আর লাস্ট দিন এরকম প্রচণ্ড এনজয় করেছিলাম। এরপর নেক্সট পার্ট আসছে খুব শিগগিরই। এখন তোমরা বলো কেমন লাগলো এই ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। Bye bye.